এই তো সবাই স্নান করছে, তোদেরকে ডেকে নিয়ে আসো। ওই যে ই বাবা, ফোন করবো।
Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আবারও চলে এসেছি নিউ ব্লগে। তো আজকে আমাদের সবার খুব কষ্ট হয়েছে, অনেক জার্নি করেছি, কালকে ব্লগে তোমরা দেখেছো। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি, আজকে কি কি করছি সেই সব তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বাইরেটা দেখতে পাচ্ছ,
সকালটা এত ভালো লাগছে দেখো। এই যে এদিকে সব রুম আছে, আর এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বাইরেরটা। আমরা অ্যাকচুয়ালি মানে রুমটা নিয়েছি বাইরে, আমরা ভিতরে নিইনি, আমরা বাইরে নিয়েছি। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই এসছিলে, যারা যারা মায়াপুর এসছো। এই যে নিচে আমাদের মানে
সকালে ঘুম থেকে উঠতেই পারছিলাম না, কাল রাতে অনেক রাতে আর কি ঘুমিয়েছি, সেই কারণে সকালে উঠতেই পারছিলাম না। দিদি আর একটা দিদি ওরা দুজনে চলে গেছে মন্দিরে, আর দেখতে পাচ্ছ আমি সবে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আর বাইরে এসে বসে আছি। আমিও যাব ভেবেছিলাম, আমার পায়ে এত ব্যথা হয়েছে আমি হাঁটতেই পারছি না। দুদিন ধরে মানে প্রচুর জার্নি করছি, সেই কারণে আজকে ব্যথাতে একেবারে উঠতেই পারছিলাম না, সেই কারণে আমি যাইনি। আজ সন্ধ্যা 5টায় কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি সবাইকে অনেক মিস করছি, খুব মনে পড়ছে, মনে হয় অনেক দিন চলে এসেছি। তো চলো রুমের ভিতরটা তোমাদেরকে দেখাই, আর ম্যাডামরা সব কী করছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাই কিন্তু ঘুমাচ্ছে এখন।
তো দেখো আমরা ঘুম থেকে উঠে একবার রেডি টেডি হয়ে বাইরের দিকে এসেছি রোদ খাবো বলে, আর রিলসও বানাচ্ছিলাম। তো যাই হোক, সকালটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এখন তো রোদ উঠে গেছে অনেকটাই, তোমাদেরকে একটু বাইরেটা দেখাই। আচ্ছা, তোমরা একটু বন্দনা হালদার আমাদের দিদিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আমি কিন্তু লিঙ্কটার মানে নামটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে গিয়ে নিয়ে নেবে। দেখো বাইরেটা খুব সুন্দর, এখানে আমাদের জামা কাপড়গুলো মেলা আছে যদিও বা। তারা কি আসবে না নাকি? তো আমরা এখন এদিকটা ঘুরছি, এদিকটা উপরে।
সবার জামা কাপড় সবার
মানে আসার সময় যে পরিমাণের মধ্যে সব জামা কাপড়গুলো ছিল। দেখো ভিউয়ার্স, এদিকটা আমাদের মানে আমরা যে হোটেলে আছি এটা হচ্ছে তার উল্টো দিকে। দেখো জানালা দিয়ে তোমাদেরকে একটু দেখাই। এ দারুণ লাগছে না ওই জায়গাটা, কোথা দিয়ে যাওয়া যাবে?
ওই জায়গাটা কিন্তু খুব আমার যাওয়ার ইচ্ছা হয়েছে, সেই জন্য দিদিদের জন্য একটু অপেক্ষা করছি, আসলে কিন্তু ওই জায়গায় আমরা যাব। আর তার আগে কিন্তু সকালে আমার খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য দেখতে পাচ্ছ আমি একেবারে খেতে বসে গেছি। আর বরমশাই বাড়ি থেকে যাওয়ার সময় এত খাবার দাবার দিয়েছিল যে আমরা 5-6 জন খেয়ে উঠতে পারিনি। মানে বিস্কিট, শুকনো শুকনো খাবার যেসব ট্রেনে যেতে গেলে আর কি মানে খায় আর কি, তো সেই সব খাবার দাবার অনেক অনেক করে দিয়েছিল। তো তারপরে খেতে খেতে দেখলাম দিদিরাও চলে এসেছে ঘুগনি আর পরোটা নিয়ে, দেখতে পাচ্ছ।
1000 টাকার মধ্যে কভার হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ।
আবার আর নিতে পারো, অসুবিধা নেই।
এই তো।
না বাবা,
তো এখন আমরা সব খাচ্ছি।
এটা ওখানে যেটা দেখলে কালকে সেইটা ওইটা।
হ্যাঁ ওই পুরো এটাই।
মা দারুণ মানে হ্যাঁ, এইটার বড়, এর বড়টা খুব সুন্দর।
ও এটাও তো তাই। হ্যাঁ বুঝতে পেরেছি। ও আচ্ছা আচ্ছা,
কারণ এটা এটা দেখতে পাচ্ছি না,
এগুলো আমাদের সব কেনা হয়েছে ওখান থেকে। এটা দেখা যাবে না, এটা খোলাও যাচ্ছে না।
ওইটা এটা বাড়ি গিয়ে দেখানো হবে। আর এইটা থেকে ওইটা আরো গ্লেজি।
দিদিরা ভোরের বেলা বেরিয়েছিল, দেখতে পেলে কত কিছু কিনে নিয়ে এসছে। এখন আমি রেডি হয়ে গেছি যাব বলে, আমারও কিছু কিনতে হবে, সেই কারণে আমি রেডি হয়ে গেছি।
তো আমরা বেরিয়ে গেছি ফাইনালি।
করলে হবে কি,
চলো একটু ঘুরবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
ছাতাটা আনলে ভালো,
না
চলে যাবো তো এবারে।
হ্যাঁ দেখো আমরা এসছি একটু কেনাকাটা করতে। এদিকটা দেখাই, রাধা কৃষ্ণ। তো দেখো আমরা কেনাকাটা করতে এসেছি। চলো একটু নদীর সাইডের দিকে তোমাদেরকে দেখাবো, সেগুলো শেয়ার করব।
হ্যাঁ, এবার
দেখো আমরা এই যে হোটেলটায় আছি, এই হোটেলটা দেখতে পাচ্ছ?
ব্যাগ ট্যাগ নেবে আমার কাছে কিছু ব্যাগ ট্যাগ নেবে?
হ্যাঁ না, দেখো এই যে রাধা ড্রেস, এটা নেওয়ার জন্য এসেছি আমরা। এখন দেখি নেওয়া যায় কিনা। দিদি নেবে, আমি না।
তারপরে আমাদের যা যা লাগবে আমরা সব কিছু নিয়ে নিলাম। আর এখন রুমে রেখে কিন্তু আমরা যাব সেই নদীর সাইডে, যে সাইডটা আমরা কিন্তু রুম থেকে দেখতে পাচ্ছিলাম।
থাকে নাকি?
তো চলো ভিডিওটার সাথে থাকো।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা, মানে আমরা এসেছি রুম থেকে দেখতে পেয়েছি, ওই জন্য চলে আসলাম। আর এখান থেকে দেখো এই যে দারুণ ভিউটা। চেয়ার আছে এখানে, চেয়ারে বসতেও পারি। এখানে খুব সুন্দর জায়গা, আমরা যেহেতু সেই জন্য আমরা ভিডিও বানাবো। এই তো সবাই স্নান করছে, তো ওদেরকে ডেকে নিয়ে আসো। ওই যে ই বাবা, ফোন করবো।
তবে হ্যাঁ, বছর চলে আসো।
তারপরে আমরা ফোন না করে সরাসরি চলে এসেছি রুমেই। আর রুমে আসার পরে সেখান থেকে আমরা চলে এসেছি এটিএমে। দেখতে পাচ্ছি এটিএম থেকে আমরা টাকা তুললাম। টাকা তোলার পরে আর ভাবলাম না আর এনার্জি নেই, আর এত রোদ, মানে কি বলবো তোমাদেরকে, রোদেতে একদম মানে এসির থেকে বাইরে বেরোনোই যাচ্ছে না, এরকম অবস্থা। একেবারে ফ্রেশ হয়ে চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
সবার আলাদা আলাদা।
এই ডালটা না
এটা আমার ডাল।
খাচ্ছি, ডাল খান না এক জায়গায়, আমি অত ডাল খাই না। এটা কি দেখো এসব।
তোমার ভাতটা ঢালো, ওটা খালি হয়ে যাবে, তুমি লাস্টে ওটা ইয়ে দিয়ে খেতে পারবে।
ও হ্যাঁ তাই তো, আমরা তো তাই করি।
ওই তো রিক্সাওয়ালা একসাথেই যাবে মনে হয়।
এমন এমন হোটেল আছে না, শুধু সলিড দেবে গাবলা গাবলা, আর মাংস ভালো হয় না, তাই না?
এখন আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আজকের মেনুতে কী কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আমরা যেখান থেকে এসেছি আমরা একটাই হোটেলে খাই, আর সেখান থেকে আমরা একই খাবার দাবার বারবার নিয়ে আসি, যেগুলো আমাদের ভালো লেগেছে সেইগুলোই নিয়ে এসেছি। আর ছিল আবার মেনুতে একটু অন্য রকম, যেমন ছিল পটল আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি, ডাল, আলু ভাজা, আর ছিল চিকেন।
লাঞ্চ টাইম এখন আমাদের।
তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো কাটছে এই কটা দিন। তারপরে তো বাড়ির দিকে যেতে হবে, 5টার দিকে এখান থেকে আমরা বেরোবো কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো কৃষ্ণনগরটা ভাবছিলাম একটু ঘুরবো। আমরা যে এখানে এসছি, এখানে আসার পর থেকে একটা টোটোওয়ালা, মানে ওনাকেই ফোন করছি, উনি এসে আমাদেরকে সব জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে আর কি সবটাই আমাদেরকে দেখিয়েছে। আমাদের বেশি কিছু আর কি খোঁজাখুঁজি করতে হয়নি। তো যাই হোক, তারপরে এখন আমরা সব খেতে বসেছি। চলো, আমাদের কিন্তু একটু ঘুম দিতে হবে, আর খুব কষ্ট করেছি কদিন, এখন তো বাড়িতে যেতে হবে, সেই কারণে একটু ঘুমাবো, ঘুমিয়ে 5টার দিকে কিন্তু যাব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। চলো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো।